সব চোরের গোষ্ঠী আছে, শালা চোর।
তারপর বলছে হাতে চুরি করে বসে থাকা উচিত আমাদের।
স্যার অ্যারেস্ট করবো স্যার।
কে দুর্নীতিবাজ?
আমাদের হাতে আমাদের হাতে চুরি করে বসে থাকা উচিত।
আমরা বলে দুর্নীতিবাজ। বলছে বলছে আমি এখানে
আমাদের হাতে চুরি করে বসে থাকা উচিত।
সমাধান কি আমরা চেষ্টা করি যে তাদের সাথে আলোচনা করে সচিবালয়ে পাঠানোর চেষ্টা করে, ওরা সচিবালয় আর যাবে না। এর আগে পাঠাইছি, দেখা করে আসছে, কথা বলে আসছে, আর যাবে না। এখন তাহলে ওই একটাই ইয়েটা যে সেটা হচ্ছে পুলিশের সাথে ধস্তাধস্তি করে, পুলিশের সাথে মারামারি করে মারে, যদি তারা কোনো সিম্পাতি আদায় করতে পারে বা ঘটনাকে অন্যভাবে নিয়ে যেতে পারে, এটাই হচ্ছে উদ্দেশ্য। আমি তৃতীয় চতুর্থ বুঝি না, কিন্তু তারা যে এই যে যারা আসতেছে গ্রাজুয়েট প্রতিবন্ধী, এখন তাদেরকে তো বোঝাতে পারতেছে না, এদেরকে কোনোভাবে আলোচনার টেবিলে নিয়ে যাবো যে আপনারা ভাই আলোচনা করে সমাধান করেন, ওইটাই যাবে না। এখন এটা আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে কথা বলেছি, এখানে ডাকসু যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলেছি যে সবাই একটু যেন তাদের সাথে কথা বলে একটা ওয়ে আউট বের করে। এখন এরপরে না হলে এখন আমাদের তো আসলে কিছু করারও নাই।
রাস্তার মধ্যে আটকা দিলে হয় নাকি? এক সাইড দিবে যে জনগণ মানুষ ঘুরে যাবে। সব চোরের গোষ্ঠী আছে, শালা চোর।
এয়ারপোর্টের যাত্রী 6টা বাজে ফ্লাইট, এই যে বেড়ে এখন কান্নাকাটি লাগছে, এখন কিভাবে যাবো আমরা বলেন?
কি করবে ওরা? মানুষ কি রাস্তায় মারা যাবে নাকি?
দেখেন আমার টিকিট দেখেন, এই যে আমার টিকিট দেখেন,
দুর্নীতিবাজ শালা চোর।
এই যে আমার টিকিট, এয়ারপোর্টে যাব, আমি বলছি আপনি কি সেন্স আছে? ও বলে আমি ননসেন্স বলছি, মিথ্যা কথা বলে।
এয়ারপোর্ট যাবে এখন, এয়ারপোর্ট যাবে এখন, ফ্লাইট মিস হলে কে ইয়া করবে নাকি?
সে আমাকে ননসেন্স বলছে।
মিথ্যা কথা বলবে না, সবাই ছিল।
কর্তব্যরত পুলিশকে আপনি ননসেন্স বলতে পারেন না।
ননসেন্স বলেই নাই, মিথ্যা কথা বলতেছে, সবাই ছিল।
আমি মিথ্যা কেন বলবো?
মিথ্যা কথা।
আমি মিথ্যা কেন বলবো?
হ্যাঁ, আপনি মাটিতে দাঁড়ায় মিথ্যা কথা বলতেছেন।
Why I am telling lie?
মাটিতে দাঁড়ায় মিথ্যা কথা বলতেছেন।
আমি মাটির উপর আপনি বলতেছেন আপনার কোনো
মাটিতে চালাবেন।
শোনেন, আমরা আপনারা যেরকম ভোগান্তিতে, আমরাও একই রকম ভাবে ভোগান্তিতে, আমরা সবাই ভোগান্তিতে।
সেন্স নাই। গলার আওয়াজ করো না।
এটা আমরা ইচ্ছাকৃতভাবে আমরা ব্যারিকেড দিচ্ছি না, এটা রাষ্ট্রের প্রয়োজনে যে সমস্যা উদ্ভূত হয়েছে সেই সমস্যার জন্য আমাদের করা হয়েছে।
একটু বলেন আমাকে।
আপনি ননসেন্স বলতে পারেন না।
আরে কে বলছেন ননসেন্স? উনি বললে হয়ে গেল মিথ্যা কথা।
তারপর বলছে হাতে চুরি করে বসে থাকা উচিত আমাদের।
স্যার অ্যারেস্ট করবো স্যার।
আমাদের হাতে আমাদের হাতে চুরি করে বসে থাকা উচিত।
আমরা বলে দুর্নীতিবাজ। বলছে বলছে আমি এখানে
আমাদের হাতে চুরি করে বসে থাকা উচিত।
কেন? একের পর এক আপনারা বললেন।
আপনি ঘুষ বলছেন না?
ঘুষখোর বলছে, দুর্নীতিবাজ বলছে।
আমাদের শখে দিচ্ছি না আপনাদের, এটা কি আমরা
নিরাপত্তার জন্য।
নিরাপত্তার জন্য দিচ্ছেন। আমরা তো এয়ারপোর্ট যাচ্ছি জরুরি।
আরে এয়ারপোর্ট যাবেন ভাই, আমি আরো বলতে চাই শোনেন,
পরিচয় চাই নাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা আমার কি হয় জানেন?
আমি বাবা আপনার যেই হোক না কেন, তাতে আমার কি হয়েছে?
আমার তাতে
আমি যেটা বলছি উনি বারবার বলে।
আরে আপনার তো আমার তাতে কি ভাই? এখানে হচ্ছে কি ওদের সাথে কি আমি প্রতিদিন মারামারি করবো?
না, সে বলতেছে আপনারা ওদের সাথে চুরি করে বসে থাকেন।
ওদের সাথে মারামারি করবো না বলে আমরা একটু নিরাপত্তা।
আরে বাবা, আমার দায়িত্ব একদম প্রথমে, আমি এয়ারপোর্ট যাব, আমার টিকিটও দেখাইলাম, আমার টিকিটও দেখাচ্ছি আপনাকে।
ভাই আপনার হচ্ছে কি আমরা আগে নিরাপত্তাটা দেখবো না আপনারা দেখবো? আমি তো বলছি আপনারা প্রয়োজন বের করে উল্টা দিকে নিয়ে আসাই।
আমার যদি টাইম চলে যায়। আপনি গাড়িটা একটু ঘোরানোর ব্যবস্থা করেন দেখেন।
হ্যাঁ?
ভাই আমরা তো এই ভাই আমরা কি ইচ্ছা করে এটা করতেছি? আপনি কি মনে করেন আমরা শখের বসে করতেছি? এরা প্রতিদিনই আসে।
আপনারাও গরমে জ্যাকেট পরে দাঁড়িয়ে আছেন,
এই শোনেন, এরা এই দাঁড়ান আমি বলি, এরা প্রতিদিনই আসে। আমাদের প্রতিদিন মিনিমাম 10 জন হচ্ছে অ্যাসল্ট হয়।
আমরা তো জানি, আমরা তো খবর দেখি, সময় টিভি আমাদের, বুঝছেন?
এখন এইটার জন্য আমরা একটু আগে আগে একটু
সময় টিভির মালিকই আমরা।
এখানে খুব বেশি গাড়ি নাই।
কি সময় আপনি দেখবেন, আপনার
আপনারা আমার দেখার কিছু নাই, আমি আমার ডিউটি পালন করতেছি, আপনারা আমার দেখার কিছুই নেই।
আপনি দেখেন।
ভাই আপনি যে কারণে।